রে, ও কারেন্ট, কারেন্ট রে, এরে তুই এ কি করলি? হ্যাঁ? এরে, এরে পল্লী বিদ্যুতের অফিসার অকলর বিরুদ্ধে কিছু করতে গেলে তো এমনি মামলা খাইতো, সরকারি মামলা খামু ভাই। এরে কারেন্ট, এরে পিলার, তুই কিল্লাই এই সেহরির সময় চলি যাস? তোল্লা ঠিক মতো সেহরিগুন খাইতে পারি না, সেহরিগুন খাইতে পারি না। এ তোল্লা বলে আঁই ইফতার করতে পারি না, ইফতারের সময় হুট করি তুই যাস। এই তারাবির নামাজে উঠতে পারি না, তারাবির নামাজের সময় হুট করি তুই যাস। রে ভাই, তুই কিল্লাই এত যন্ত্রণা দাস রোজা রমজানের দিন? তোর কি এক্কানা মায়া দয়া লাগে না? এরে, এক্কানা মায়া দয়া নাই, হ্যাঁ? এই তুই আল্লাহর হস্তে এই রোজা রমজানের দিন এক্কানা কারেন্ট গান ঠিক মতো দেস না, সাপ্লাই গান ঠিক মতো দেস না, আমরা এরকম কি পাপ করলাম ক? এরে ঠিক মতো মাস শেষে আমগরে কারেন্টের বিল এক্কান যদি ঘরে ন থাই, আর সকেটের তলে দিয়ে হান্দা দি যা কাগজ। লগে লগে বিলগুন দিয়ে আইতো, না 10 টিয়া জরিমানা অই যা। রে ভাই, তুই এরে এক্কানা মাফ করি দে। তোর এক্কানা দুই ঠেংসা ধরি। আল্লাহ, এরে কারেন্ট, এরে পিলার, তুই আর আমগরে এই যন্ত্রণা দিচ্ছা। এ কি ঠাডা রোদের ভিতরে সারাদিন গরমে রোজা রাখি, পিপাসায় ক্লান্ত অই যাই। এক্কানা ফ্যান ছাড়ি দিতে 2 মিনিট রেস্ট করমু। রে হিটো হারি না, তুই কিল্লাই চলি যাস, এক্কানা যাইছে, যাইছে, যাইছে রে। আরে তুই তো এক্কানা মাফ চাই। রে কারেন্ট, কিল্লাই তুই আমগরে এরকম জ্বালান জ্বালাস, আমগো অপরাধ কি? আমরা ঠিক মতো বিলগুন দিয়া লাই। এ মিটার ভাড়া দিই এর প্রতি মাসে, মিটারের চার্জ দিই, বিদ্যুতের বিলগুন ঠিক মতো দি দিই। আমগো অপরাধটা কোন জায়গায় করছে আরে, কেন করছে রে?
কাকা, আপনি কি কাকা? কাকা, কিল্লাই নাই কান্দেন, কে মারা গেছে?
ভাতিজা, কে মারা জানো, কে মারা জানো?
তো কাকা, আপনি কান্দেন তো, আহে কান্দেন, কিল্লাই কান্দেন কাকা?
আরে দুঃখে সাতু হাড়িতে কি কমু?
কি কাকা?
এই ফজর বেলা ইফতার খাই, সেহরি খাইতে মুড়ি।
হ্যাঁ, কাকা।
এই ফুট করে কারেন্টের বাচ্চা কারেন্ট দা।
কে আত্তিং করি মারা গেছে কাকা? কে শর্ট খাইছে? কারে গেল কে শর্ট খাইছে কাকা?
আরে কে শর্ট খানো, শর্ট খানো, শর্ট খানো।
কান্দেন কা? ইয়া।
কান্দি। এই যে তোর যখন আমরা সারাদিন রোজা রাখি ক্লান্ত হয়ে যাই, যখন ইফতার করতাম যাই, ফুট করে কারেন্ট দা।
হ্যাঁ, কাকা। হ্যাঁ। ও মা গো, হ্যাঁ, দা তো আঙ্গো বাইতো দিছি।
আয়, আয়, তনে আর কি ইফতার খাইতে মন চায় এই গরমে?
না, না, এই তারপরে কাকা?
তারপরে এ তোর এখানে যখন আমরা এই তারাবির নামাজ হড়ুম।
হ্যাঁ, কাকা।
তারাবির নামাজে হড়ি, হুজুর আজান আল্লাহু আকবার করি। আমরা এই সময় ফুট করে কারেন্ট নাই।
কাকা, হেতার লগে শতান আছে, হেতা আঙ্গরে দোজখে নিতো চা। আঙ্গর তারাবি নামাজ আঙ্গরে আগে রাখতো চা। আঙ্গরে ধর্ম কর্ম
শয়তান, শয়তান। কিরে রোজা রমজানের দিন বড় শয়তান বান্ধিয়ালা না বলে।
ও কাকা, ফ্যান একখান যখন ঘুরে, হ্যাঁ। তো ইয়ানে যখন সুইচ বন্ধ করে, হ্যাঁ। এক কবার কি এত বন্ধ হয়নি, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে বন্ধ।
হাসানি।
তো রোজার মাস আইছে, এক দিন তো এগুনের বাঁধতে আর না।
ও কারেন্ট রে, কারেন্ট, কারেন্ট রে।
কাকা, এত শয়তান, এত আঙ্গরে দোজখে নিতো চা কাকা।
এরে কারেন্ট, তোর এক্কারে দুইয়ান ঠেংসা ধরি মাফ চাই। হ্যাঁ। তুই আমার একখানা মাফ করি দে, আঙ্গরে একখানা শান্তি দে। এরে কারেন্ট গান আর নিচ্ছে আর নিচ্ছে।
কাকা, আডেন আমরা শেখ হাসিনার কাছে বিচার দিমু, সুবর্ণচর কারেন্ট থাকে না, 24 ঘন্টার ভিতরে 1 ঘন্টা থাকে না।
শেখ হাসিনার 100% কারেন্ট, ঘরে ঘরে বিদ্যুৎ দিছে।
হ্যাঁ, কোনোটা নাই।
100% বিদ্যুৎ।
নাই।
তাহলে আঙ্গো এত কষ্ট করুন কিল্লে?
চলেন কাকা, কান্দিয়েন না বাজি, আপনি।
আট আমরা বিচার দিয়ে।